তোর আমি দেশে থাকতে দিবো না আজকে তোর টিকিট দিয়ে দুবাই পাঠাই দিবো না আমি কি করলাম হ্যাঁ তোর প্লেনে করে দুবাই পাঠাই দিবো দুবাই পাঠাই দিবো আমি আজকে নিজের বাইরে না বাঁচানো যন্ত্রণা আই যে আমার ঘুমাইতে দেয় না বলে তোর কিছু হলে যে আমি আরো কষ্ট পাইতাম আমি আরো কষ্ট পাইতাম ব্যথা পাইছো হস কান্দিস না আর কখনো মারবো না কখনো মারবো না মারবেন না কেন হ্যাঁ অবশ্যই মারবেন একশো বার মারবেন হাজার বার মারবেন এই থাপ্পটি আমার বাবা আজ থেকে বিশ বছর আগে আমার মারত তাহলে আজ এই বুলেটের না স্বপ্ন আজ আমার দেখে পালায় যাইত না লোকে আমারে ঘৃণার চোখে দেখত না ভালোবাসার চোখে দেখতো দুঃখ করিস না আমার জীবনে ওই দিন আর আইব না কিন্তু তোর আইব আমি তোরে বিদেশে পাঠাই দেব তুই বিদেশে গিয়ে নতুন জীবন যাপন শুরু করবি তোর হাতে আর পিস্তুল নিতে দেবো না আমি বিদেশে যা যাবো না বিদেশে কি তোমার মতো ভাই পাবো পাগল আরে তুই কথা বেশি কস আমার মতো বড় ভাই মানে সিটিটা আরো শান্ত আমার বড় ভাই মানুষের কাছে তুমি কি আমি জানি না কিন্তু আমার কাছে তুমি আমার দুনিয়া তুমি আমার মা বাপ ভাই সব তুমি সেইখানে থাকবো আমিও সেইখানে থাকবো আচ্ছা চল